হাই ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম ডিউটিতে। আজকে আমাদের ভ্যাকসিন ডেট আছে, ভিএইচএনডি ডেট, এই জন্য একটু লেট হয়ে গেল। 10টার মধ্যে এখন ঢুকতে পারলাম না, 10টা 10 বেজে গেছে। আর বৃহস্পতিবার না, কি বলবো, পুজো টুজো সব সারা, রান্না বান্না সব কমপ্লিট করে রেখে আসতে হয়। হ্যাঁ, আশাদের জীবনই তো চলছে। সরকার বেতন দিবে, আবার অনেকেরই গা জ্বলে সরকার বেতন দিলে। সরকার তো দিচ্ছেই না, আবার অনেকের গা জ্বালাপোড়া করছে আশাদেরকে বেতন দিলে। কি দুনিয়া পড়লো বাবা। পৌঁছে গেলাম আমাদের ভিএইচএনডি সেশনে।
কত হলো বললে?
6.5 কিলো হয়েছে, 6.5 কিলো হয়েছে।
কত হলো?
6.5।
হ্যাঁ?
6.5।
6.5, তোরটা?
আমারটা 5.5।
সাড়ে?
5।
দে তো কার্ডে লিখে দিই।